40 টাকায় শাড়ি, 40 টাকায় শাড়ি, 100 পিস শাড়ি মাত্র 4000 টাকা।
হ্যাঁ, আর যদি
ফ্রেশ হবে সে কথা আমি বলবো না, যে কোনো এক জায়গায় রিপু করা হবে। তবে কাঁথা শিলি করতে নিতে পারবেন, কাঁথা শিলির জন্য অনেক ভালো শাড়ি।
হ্যাঁ
ফ্রেশের মধ্যে অনেক সুন্দর সুন্দর ইন্ডিয়ান জর্জেট শাড়ি, এগুলো অনেক সুন্দর 12 হাতের শাড়ি, পাকিজা।
পাকিজা 300 টাকা।
শাড়ির দাম কম হলেও রঙের গ্যারান্টি কিন্তু 100% আপনারা পেয়ে যাবেন। ওয়ান পিস মাত্র 40 টাকা।
হ্যাঁ,
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ কাকু ভালো, আপনি ভালো তো?
আলহামদুলিল্লাহ। সারা বাংলাদেশে আপনি কুরিয়ারে মাল দেন,
হ্যাঁ, সারা বাংলাদেশে আপনার কুরিয়ারের মাল দিই, আমরা 64 জেলায় আমার মাল যায়।
হোম ডেলিভারি হয়?
হোম ডেলিভারি আমরা দিই না, হোম ডেলিভারি আমরা শাড়ি তো বাড়ি বেশি, এটা কেজিতে দিলে টাকা বেশি লাগে,
এ কাস্টমারের সমস্যা।
কাস্টমারের সমস্যা, তার জন্য আমরা এটা হোম ডেলিভারি দিই না। আমরা দিই শুধু
তো কত টাকার মাল নিতে হয় সর্বনিম্ন?
সর্বনিম্ন আপনার আমরা 25 পিসের বান্ডেল আছে, 25 পিস করে নিতে হয়, 25টা নিতে হবে মিনিমাম।
25টা নিতে হবে মিনিমাম। আচ্ছা, তো প্রথমে কি দেখাবেন আমাদের কাছে?
প্রথমে আপনারা দেখা আমি এই একটা শাড়ি, এটা হচ্ছে আপনার কম দাম, একদম কম দাম,
লট
লট শাড়ি,
লট শাড়ি, সিরা পাড়া যা কিছু আছে 100 পিস নিলে হচ্ছে আপনার শুধু 4000 টাকা, 40 টাকা পিস।
100 পিস নিতে হবে সর্বনিম্ন।
40 টাকায় শাড়ি।
হ্যাঁ, কোনো ফেরত নাই, কোনো কৈফত নাই।
তো ভিউয়ার্স যারা নেবেন, এগুলো কিন্তু আমি বলে দিই লট শাড়ি হবে, ছেঁড়া কাটা দাগ দোষী থাকতে পারে।
হ্যাঁ, লট শাড়ি সিরা কাটা হইতে পারে, দাগ দোষী থাকতে পারে, কিন্তু মনে করেন যে শুধু 40 টাকা পিস।
তবে অনেকে যারা আপনারা অনেক কিছু বানান শাড়ি দিয়ে, কাপড় দিয়ে, তারা এটা ব্যবহার করতে পারবেন, তাদের জন্য ভালো।
ফ্রেশ পিস 100 নিতে।
ভালো, এই যে 40 টাকা করে, শুধু 40 টাকা পিস, 100 পিস 4000।
40 টাকা, বাহ, 40 টাকায় শাড়ি, 100 পিস শাড়ি মাত্র 4000 টাকা।
আর যদি মনে করেন যে কম নেন, 20টা নিলে আপনার 50 টাকা করে, 20টা নিলে আপনার 50 টাকা, 1000 টাকা, 20টা 1000। আর 100 পিস নিলে তার জন্য সুযোগ হয়েছে 4000 টাকা আমার।
4000 টাকা
হ্যাঁ, এটার মধ্যে আপনার এই যে ছাপা আছে, এই যে টাঙ্গাইল আছে, কাজ করা আছে, মানে বিভিন্ন কাপড় আছে, এই যে, ঠিক আছে, এই যে এগুলো তো আমরা কম নেওয়া মাল, আমরা বেশি করে দিই, মাত্র 40 টাকা পিস।
আপনি 40 টাকা করে দিচ্ছেন। বা কাজ করাও আছে দেখা যায়, কাজ করা সুন্দর সুন্দর শাড়ি মাত্র 40 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কাজ করা আছে, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা করে, মাত্র 40 টাকা।
তো আবার বলি ভিউয়ার্স, দাগ দোষী কাটা ছেঁড়া কিন্তু থাকবে, এটা লট কালেকশন আমি বলে দিয়েছি।
লট কালেকশন, কোনো ফেরত নাই, যা আছে তাই, যা আছে তাই।
তো আপনারা যারা টেইলারের কাজ শিখতে গিয়ে একটু কাটাকুটি করেন তাদের জন্য ভালো হবে,
হ্যাঁ, আবার পরতে পারবো, এমন কাপড় আছে পরতে পারবো, মানে আমরা চেক দিই না, যেভাবে আমরা আনছি ওইভাবে আমরা বিক্রি করে লটে বিক্রি করে দিই, কম দামে আনি, কম দামে ছেড়ে দিই।
লটে বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা,
তারপর আমরা দেখাবো একটা ওয়ান পিস 3 পার্ট, এটা হচ্ছে পুরো 40 টাকা পিস,
ওয়ান পিস মাত্র 40 টাকা।
হ্যাঁ, থ্রি পার্ট হইব, মানে তিনটা পার্ট মানে হইবে এটার মধ্যে মালগুলা এই যে কলি জোড়া দেওয়া হবে।
কলি ওয়ান পিসগুলো আপনারা পাচ্ছেন মাত্র 40 টাকা করে।
হ্যাঁ, 40 টাকা পিস। আপনার যত লাগে ইনশাল্লাহ তত দিতে পারবো, মাত্র 40 টাকা,
এই যে সুন্দর সুন্দর কলি ওয়ান পিস মাত্র 40 টাকা,
মাত্র 40, মাত্র 40, একদম মাত্র 40, পানির দাম মাত্র 40 টাকা। এগুলো আগে 60 টাকা বেচছি আমরা।
এখন মাত্র 40 টাকা,
হ্যাঁ, ঈদের পর এখন আমরা মনে করেন যে আবার নতুন করে আমরা কমাই দিছি, 60 টাকাটা 40 টাকা।
মাত্র 40 টাকা,
হ্যাঁ, তারপর আমরা দেখাবো আমি শাড়ি 100 টাকা।
100 টাকায় শাড়ি।
এটা আপনার, হ্যাঁ, এটা আপনার কাটা হইব এক জায়গায় দুই জায়গায় আপনার কাটা হইলো, মানে কাজ করানো আছে, এমব্রয়ডারি করা,
কাটা না এমব্রয়ডারি রিভু করা থাকবো।
মানে রিভু করা থাকবো। এটা হচ্ছে আপনার মাত্র 100 টাকা,
তো ভিউয়ার্স, এই শাড়িটা পাচ্ছেন 12 হাতের সুতি শাড়ি মাত্র 100 টাকায়।
কোনো কৈফত নাই। অনলাইনে দেখবেন নিবেন। আমরা এটা হাজার হাজার পিস বেচতেছি,
তবে যে কোনো জায়গায় রিপু করা থাকবে, ফ্রেশ হবে সে কথা আমি বলবো না, যে কোনো এক জায়গায় রিপু করা হবে।
হ্যাঁ রিভিউ করা হবে, এক জায়গায় দুই জায়গায় হইতে পারে।
বলে দেওয়া হচ্ছে ভিউয়ার্স, যারা নেবেন ভিডিও পুরোটা দেখে তারপরে শাড়ি কিনবেন।
হ্যাঁ কিনবেন।
এখানে কিন্তু ফ্রেশ শাড়ির কথা বলা হয় নাই, ফ্রেশ লট সবই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
যেটা লট সেটা লট, যেটা ফ্রেশ সেটা ফ্রেশ।
তারপরে হচ্ছে আপনার এই যে এটা 100 টাকা,
12 হাতের সুতি শাড়িগুলো আপনি 100 টাকা করে নিতে পারছেন এগুলো।
এই যে 100 টাকা করে।
তবে কাঁথা শিলি করতে নিতে পারবেন, কাঁথা শিলির জন্য অনেক ভালো শাড়ি,
হ্যাঁ, কাঁথা সিলও করতে পারবো, আপনার পরতেও পারবো। মাত্র আপনার এই যে 100 টাকা কালেকশন, মাত্র 100 টাকা করে।
মাত্র 100 টাকা করে।
আমাদের বহুত কালেকশন আছে, হাজার হাজার পিস কাপড় আছে গোডাউনে। এখানে আপনার আমাকে মাল কম রাখছি, ঈদ ভাঙা তো,
সুন্দর সুন্দর শাড়িগুলো মাত্র 100 টাকা করে।
মাত্র 100 টাকা করে।
বাহ,
তারপর আপনার একটা আছে, এটার মধ্যে একটু ভালো মানে ফ্রেশ হইব, মানে একটু সিরো হইব,
রিবু।
মানে রিভু করা হইব, শতকরা আধা দিব, মানে 100 পিসে 50টা ভালো হইব, 50টা আপনার সিরা মানে রিভু করা হবে।
রিপু করা হবে
এটার দাম হয়েছে মাত্র 120 টাকা।
120 টাকা।
হ্যাঁ, 120 টাকা।
আচ্ছা, দাগ দোষী ছেঁড়া কাটার কথা না হয় বললেন, এগুলো তো রং যাবে না।
না না, রং যাবে না, রং যা আছে তা ওই রং আপনার নিম আছে নিমই, কোনো আপনার রং যাবে না, রং যাবে না।
আচ্ছা, তো যাই হোক ভিউয়ার্স, এগুলো রঙের গ্যারান্টি আপনারা পাচ্ছেন 100% রঙের গ্যারান্টি।
মাত্র হয়েছে আপনার 120 টাকা,
শাড়ির দাম কম হলেও রঙের গ্যারান্টি কিন্তু 100% আপনারা পেয়ে যাবেন।
120 টাকা। এখানে আপনার বেশিরভাগ পেরেস আছে, চিরা কাটা যদি আপনার থাকে তাহলে রিভু করা আছে, আধা দিয়ে আপনার ফ্রেশ আছে। এই যে এটা ফ্রেশ, এই যে এটা আপনার মনে হয় ফ্রেশ হইব, আমার মনে করেন মাপ।
তো যাই হোক ভিউয়ার্স, যারা নেবেন আবারও বলি, 25 পিসে কিন্তু বান্ডেল থাকে, যারা নেবেন বান্ডেল ধরে নেবেন।
এই যে হ্যাঁ হ্যাঁ বান্ডেল থাকে, এই যে বান্ডেল, এই যে এই যে বান্ডেল করা, 25 পিসের বান্ডেল করা, 120 টাকা। এটা 120 টাকা।
120 টাকা।
আমরা যত চাই তত নিতে পারবো, ঠিক আছে? মাত্র 120 টাকা, 120 টাকা। এই যে টাঙ্গাইল আছে
টাঙ্গাইল শাড়ি 100 টাকা।
100 টাকা মাত্র। হ্যাঁ, 100 টাকা, 100 টাকা।
টাঙ্গাইলের শাড়ি 100 টাকা। 100 টাকায় টাঙ্গাইলের শাড়ি, সুন্দর সুন্দর শাড়ি।
হ্যাঁ, এই যে 120 টাকা। তারপর আরেকটা শাড়ি আছে আপনার, এই যে আমাদের এটা শতকরা আপনার 100-র মধ্যে আপনার 10টা কাটা হইব, মানে রিমুভ করা হইব, আর সম্পূর্ণ ফ্রেশ। এই যে এটার দাম হয়েছে আপনার 150 টাকা।
এই যে অনেক সুন্দর শাড়ি ভিউয়ার্স, 12 হাতের সুতি শাড়িগুলো 150 টাকা করে।
এই যে হ্যাঁ, এই যে 150 টাকা।
এগুলো ফ্রেশ হবে।
এটা আপনার ফ্রেশ হইব আপনার শতকরা 90 পিস,
যাক, 100
100 পিসের মধ্যে আপনার 10 পিস
রিপু থাকবে।
রিপো থাকতে পারে, সম্পূর্ণ ফ্রেশ।
তো যাই হোক ভিউয়ার্স, 100 পিসের মধ্যে 90 পিস আপনারা ফ্রেশ পাবেন।
এই যে এগুলি আপনার সম্পূর্ণ 150 টাকা মাত্র, 150 টাকা।
150 টাকা,
এই যে 150 টাকা।
মাত্র 150 টাকা।
হ্যাঁ, এই যে একবার আপনার সব তো আর খুলে দেখানো যায় না, আমরা খুললে তো হাজার হাজার পিস কাপড়, হাজার হাজার পিস আর খুলে দেখানো যাইব না, ঠিক আছে? এটা স্যাম্পলের জন্য কয়েকটা আমরা খুলে দেখাই। এই যে এগুলি আপনার বান্ডেল আছে, এই যে সম্পূর্ণ মনে করেন যে আপনার মাত্র 150 টাকা,
মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা। এটা শতকরা 90টা ফ্রেশ, শতকরা 90টা ফ্রেশ, ব্যবহার করার যোগ্য
বাহ, মাত্র 150 টাকা। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর শাড়িগুলি দেওয়া হচ্ছে আপনাদেরকে।
মাত্র। তারপর আপনার আছে আরেকটা sari, georgette,
Georgette, Indian georgette viewers,
Indian georgette, এটি আপনার কাজ করা আছে,
আপনারা জানি অনেকে ইন্ডিয়ান জর্জেট শাড়িগুলো পছন্দ করেন, তাদের জন্য দেখাচ্ছি। এগুলো হচ্ছে ফ্রেশের মধ্যে, না?
ফ্রেশ, একদম ফ্রেশ,
ফ্রেশের মধ্যে অনেক সুন্দর সুন্দর ইন্ডিয়ান জর্জেট শাড়ি। এগুলো কত করে দিচ্ছেন?
মাত্র 200 টাকা, 200 টাকা মাত্র আপনার 200 টাকা করে দিচ্ছি আমরা।
200 টাকা।
এগুলো আগে বেচতাম আমরা 300 350, মাত্র 200 টাকা। এই যে দেখছেন কি ভাই, এই যে
অনেক সুন্দর সুন্দর ইন্ডিয়ান জর্জেট শাড়ি মাত্র 200 টাকা করে,
মাত্র 200 টাকা।
অনলি 200 টাকা।
মানে বিভিন্ন কালার আছে, এই যে এটা হচ্ছে হলুদ, লাল, এই যে
তো ভিউয়ার্স একটা কথা বলি, বিভিন্ন কালারের বিভিন্ন রঙের শাড়ি পাবেন এখানে, কিন্তু একটা শাড়ি পাঁচটা চাইলে পাবেন না, এক একটা ডিজাইনের এক একটা কালার একটা করে আছে।
না না একটা এক একটা এক একটা এক কালার,
এজন্য এগুলোকে লট বলে। লট মানে হচ্ছে যে আনসেটিং হবে।
আনসিটিং, হ্যাঁ আনসিটিং। এই যে এটা যেমন হলুদ, এটা আপনার খয়েরি, এই যে এটা হচ্ছে ব্লু, নীল, এই যে এটা আছে গ্রিন, মানে একটা একটা, মানে একটা দুইটা দেওয়া যাবে না, ঠিক আছে?
এটা হচ্ছে নীল। বাহ, কাজ করা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কাজ করা শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার শাড়ি,
এই যে বাহ, কাজ করা অনেক সুন্দর সুন্দর এই শাড়িগুলো মাত্র 200 টাকা করে ফ্রেশ শাড়ি,
এই যে আরেকটা আছে আপনার, এই যে গোলাপি, মানে একটা এক ডিজাইন, তো এক ডিজাইনের দুইটা হবে না, তার জন্য আমার রেট কম। আর যদি এটা 5টা থাকতো তাহলে আমার রেট হলো 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, তার জন্য আমরা দিচ্ছি মাত্র 200 টাকা।
বাহ, তো কিনেই জিততে পারবেন ভিউয়ার্স, কিনে জিততে পারলে বিক্রি করে জিততে পারবেন।
যারা যারা হ্যাঁ কিনলে
আচ্ছা, আপনাদের এখানে বেশ কিছু শাড়ি আমি পলি করা দেখতে পাচ্ছি, এগুলো পলি করাই থাকে
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে আমার একদম ফ্রেশ, এগুলি পলি করা, এটা যদি সিরিয়া কাটা হয় ফেরত রিটার্ন ফ্রেশ শাড়ি মাত্র 200 টাকা।
ফেরত না? ফ্রেশ শাড়ি
আমি দুইটা খুলে দেখাই, না করলে তো আবার সিরা কাটা হলে ফেরত।
200 টাকা।
একটা মালের দাম আছে 1200-1300 টাকা, আমরা লট কিনি লট বেশি, তার জন্য রেট কম, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা।
এই যে আপনার এটার মধ্যে কিন্তু কাজ আছে, এই যে তাঁতের মাল, ঠিক আছে, এগুলো আমরা তাঁতের মাল, মাত্র আপনার 200 টাকা। এই যে আমাদের মাল আরো গোডাউনে আছে, আমরা যত পিস চাই তত বেশি আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তারপরে আমরা থ্রি পিসও আছে ওই দোকানে।
থ্রি পিস তো আপনাদের এই দোকানেও দেখা যায় অনেক থ্রি পিস।
হ্যাঁ, এই যে দোকানে আছে, এটা স্যাম্পল। আমরা আজকে তো আমরা শাড়ির ভিডিও, তার জন্য আমরা থ্রি পিস দেই নাই। যদি লাগে যোগাযোগ করলে আমরা থ্রি পিস দিব ইনশাল্লাহ, দিব, ওয়ান পিস দিব, সব কিছু।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর শাড়ি এগুলো মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
এই যে এগুলো প্যাকেট করা হবে ভিউয়ার্স, 200 টাকার শাড়ি সব প্যাকেট করা, পলি করা, আপনারা পলি হিসেবেই পাবেন।
হ্যাঁ, সম্পূর্ণ প্যাকেট করা মাত্র 200 টাকা, সম্পূর্ণ 200 টাকা করে, সব 200 টাকা আমার, ঠিক আছে? আপনারা অলরেডি যা আছে সব 200 টাকা। এই যে থ্রি পিস আছে, আর গোডাউনে আছে, ওই দোকানে আছে। থ্রি পিসের ভিডিও আবার পরে করবো, ঠিক আছে?
আচ্ছা,
আজকে শাড়ির ভিডিও করলাম। আরেকটা শাড়ি আছে আপনার, এই যে এটা হবে আপনার এক কাটা,
এক কাটা শাড়ি।
এক কাটা শাড়ি 300 টাকা।
তো যাই হোক ভিউয়ার্স, এক কাটা শাড়ি অনেক সুন্দর 12 হাতের শাড়ি, পাকিজা।
পাকিজা 300 টাকা, 300 টাকা,
এই যে পাকিজার অনেক সুন্দর ডিজিটাল শাড়ি, কত করে?
300 টাকা করে।
300 টাকা।
হ্যাঁ, মাঝে একটা কাটা হইব, বা কাটা না হইলে আপনার ইনভার্টার হইব, মাত্র হয়েছে আপনার 300 টাকা, অনলি 300 টাকা। দেখছেন সম্পূর্ণ পাকিজা।
অনলি মাত্র 300 টাকা।
হ্যাঁ, অনলি মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা করে।
তো এই পর্যন্ত আজকে মনে করেন যে আমি ভিডিও ছোটোখাটো ভিডিও করলাম, থ্রি পিস বা অন্য অন্য মাল আরও আছে, গরমের কারণে এত ভিডিও করতে পারি নাই। ইনশাল্লাহ অনেক মাল আছে, ইনশাল্লাহ যাই যা চান তা নিতে পারবেন। আর যেটা কম দাম মাল আমার 40 টাকা, এটা যে আগে ফোন দিবেন আগে পাইবেন, পরে যে বলবেন যে না দিতে হইব, কিন্তু আপনারা দিতে পারি না।
সর্বনিম্ন 100 পিস, সর্বনিম্ন 100।
সর্বনিম্ন 100,
তো মিনিমাম 100 পিস শাড়ি নিতে হবে। 40 টাকা শাড়ি, বুঝতে পারছেন দামই 40 টাকা, আপনারা নেবেন কি?
দাম ওই 40 টাকা। মানে এতে যদি আপনার এই 10 টাকা বড় ভালো বা 20 টাকা বড় আপনার ভালো হয়, তাহলে আপনার বুঝিয়ে যাইব, মানে বাকি ফ্রি, ঠিক আছে, বাকি ফ্রির মধ্যে।
ওকে, বুঝতে পেরেছি। তো যাই হোক ভিউয়ার্স, নিতে হলে ভাইদের ইমো নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ওনাদের ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকে।
হ্যাঁ।
তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।